বদনজরের মারাত্মক এবং ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে চাইলে আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা বদনজরের মারাত্মক ভয়ঙ্কর ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন আমরা সকলেই বদনজরের আসর থেকে বদনজরের মারাত্মক ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে আমরা সব সময় বলি বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ হুস সামিউল কিন্তু অলরেডি যাকে বদনজরে আছরন্ন করে ফেলেছে বদনজরে যার শরীর ছেয়ে গেছে কারণে সে এতটাই অস্বস্তি ফিল করছে যে পুরো দুনিয়াটাই তার কাছে এখন বোরিং ফিল হচ্ছে এবং এই বদনজোরের প্রভাব এতটা মারাত্মক যার বড় বলেছে শুধুমাত্র সেই বুঝবে স্বয়ং নবীজি সাল্লা আলাইসাল্লাম যখন এই বদনজরের ক্ষতিকর প্রভাবে যখন নবীজি অসুস্থতা ফিল করছিলেন জিব্রাইল আলী ইসাল্লাম এসে এই দোয়াটি আটিপটে ফু দিয়েছিলেন যার কারণে হাতালা তাকে সুস্থতা দান করে

বলবো এটা ভালো করে শিখে নিবেন পরবর্তী যদি কোনো হুজুরের কাছ থেকে চাইলে শিখে নিতে পারেন বিসমিল্লাহি আরতিকা বিসমিল্লাহি আরতিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন

সঙ্গে জিব্রাইল পরে পরে ফু দিয়েছিলেন যার কারণে আল্লাহ আতালা নবীজি সাল্লা আলি সাল্লামকে স্বস্ততা দান করেছিলেন এই জন্য বেশি বেশি করে ছোট ছোট সন্তানদেরকে দোয়াটা পরে ফু দিবেন অভিভাবকরা কারণ এই দোয়ার বরকত যে সন্তানরা পায় নাই তার মতো হতেভাগ আর কেউ হতে পারে না